প্রিয় একাদশ তথা সেকেন্ড সেমিস্টারের শিক্ষার্থী, আজকে তোমাদের দর্শনের সপ্তম অধ্যায় যৌগিক যুক্তি, প্রাকল্পিক এবং বৈকল্পিক ন্যায় নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করব। তার আগে আমি তোমাদের ছোট্ট করে একটা কথা বলি। আজকের এই ক্লাস মানে প্রাকল্পিক এবং বৈকল্পিক ন্যায়, এই ক্লাসটা সেকেন্ড সেমিস্টারের মধ্যে সীমাবদ্ধ কিন্তু টোটালেই নয়। তোমরা যারা ভাবছো কি সেকেন্ড সেমিস্টারের পরীক্ষা তো আমাদের স্কুলেই হবে, কোনো রকম ম্যানেজ করে দেখে দেখে বা করবো না টপিকটা, দরকার নেই, শেখার দরকার নেই। তো ভবিষ্যতে যখন তোমরা ফোর্থ সেমিস্টারে যাবে তখন কিন্তু তোমাদের প্রাকল্পিক এবং বৈকল্পিক জানা না থাকলে সেখানে কিন্তু একটা বড় সমস্যার সম্মুখীন তোমাকে হতে হবে। সবাই যখন ফোর্থ সেমিস্টার পড়বে আর তুমি যদি ফাঁকি মেরে সেই জায়গাতে যাও, মানে ফোর্থ সেমিস্টারে, সেইখানে গিয়ে তোমাকে কিন্তু পুনরায় আবার এই সেকেন্ড সেমিস্টারের এই টপিকটা মানে প্রাকল্পিক এবং বৈকল্পিক পড়তে হবে। তো আশা রাখছি তোমরা যারা সচেতন এবং ভালো একটা রেজাল্ট নিয়ে উচ্চ মাধ্যমিক পার মানে পাস হতে চাও, তাদের জন্য কিন্তু এই ক্লাসটা খুবই ইম্পর্টেন্ট। কেননা এই ক্লাসের মধ্যেই কিন্তু ফোর্থ সেমিস্টারের বীজ নিহিত আছে। তো প্রিয় স্টুডেন্ট, আর কথা না বাড়িয়ে শুরু করব সেই সপ্তম অধ্যায়, যেটা শিখে তুমি যদি ঠিকঠাক যাও তাহলে কিন্তু ফোর্থ সেমিস্টার এমনকি ভবিষ্যতেও দর্শনে তোমার কিন্তু খুবই গুরুত্বপূর্ণ কাজে আসবে। আজকের আমার প্রিয় স্টুডেন্ট, তোমরা দেখতে পাচ্ছ সপ্তম অধ্যায় যৌগিক যুক্তি টপিকটার নাম। এই টপিকে তোমরা দুই ধরনের লজিক শিখবে, একটা হলো প্রাকল্পিক, একটা হলো বৈকল্পিক ন্যায়। অলরেডি একটা ক্লাস আমি আপলোড করে দিয়েছি তোমাদের ষষ্ঠ অধ্যায়ে, সেটা হলো নিরপেক্ষ ন্যায়। এই ন্যায় শব্দটা কিন্তু ষষ্ঠ অধ্যায়ের সঙ্গে যুক্ত ছিল, নিরপেক্ষ ন্যায়। এখানে কিন্তু প্রাকল্পিক এবং বৈকল্পিকের সঙ্গে কিন্তু যুক্ত আছে ন্যায়টা। ন্যায় মানে আমি তোমাদের কি বলেছিলাম, যে যুক্তি তিনটি বচন দ্বারা গঠিত হয় সেই যুক্তিকে কি বলে? ন্যায়। তাহলে প্রাকল্পিক এবং বৈকল্পিক বা যৌগিক যুক্তি, যৌগিক যুক্তি, প্রাকল্পিক এবং বৈকল্পিক, এই যুক্তিগুলোকে ন্যায় বলা হয়। কেননা এই যুক্তিতেও তিনটে বচন আছে। আর তিনটে বচন কি? প্রধান আশ্রয় বাক্য, অপ্রধান আশ্রয় বাক্য এবং সিদ্ধান্ত। ষষ্ঠ অধ্যায়ে এই ন্যায় সম্পর্কে আমি বলেছি। এই ন্যায়টা আবার সপ্তম অধ্যায়ে প্রাকল্পিক এবং বৈকল্পিক সঙ্গে কিন্তু যুক্ত হয়ে গেছে।
এখন আমাদেরকে জানতে হবে প্রাকল্পিক এবং বৈকল্পিকের উৎস, মানে এই দুটো ন্যায় কোথা থেকে সৃষ্টি হলো। দেখো তোমাদের এখানে লেখা আছে যৌগিক যুক্তি। আগে তোমাদেরকে জানতে হবে যৌগিক যুক্তি কাকে বলে। তোমরা দেখতে পাচ্ছ বোর্ডে লেখা আছে যে যুক্তির প্রধান আশ্রয় বাক্য ন্যায়, প্রাকল্পিক ন্যায়, নিরপেক্ষ ন্যায়, এগুলো একদম ন্যায় মানে তিনটে বচন। তাহলে যৌগিক যুক্তি মানে ন্যায়। তাহলে ন্যায় বা যৌগিক যুক্তি কাকে বলে? তাহলে কাকে বলে? যে যুক্তির প্রধান আশ্রয় বাক্য একটা সাপেক্ষ বচন। সাপেক্ষ বচন কি? যে বচনের কোনো একটা পার্ট বা অংশ অন্য আর একটা অংশের ওপর নির্ভরশীল, সেই বচনকেই বলা হয় সাপেক্ষ বচন। দেখো যে যুক্তির প্রধান আশ্রয় বাক্য একটি সাপেক্ষ বচন হয়, এই ব্যাপারটা তোমাদেরকে মাথায় রাখতে হবে। যে যুক্তির প্রধান আশ্রয় বাক্য, এইখানে একটা আশ্রয় বাক্য দেখতে পাচ্ছ, অপ্রধান আশ্রয় বাক্য 2, সিদ্ধান্ত 3। আমি বললাম না ন্যায় কাকে বলে? যে যুক্তিতে তিনটে বচন থাকে সেই যুক্তিকে ন্যায় বলে। নিরপেক্ষ ন্যায় তিনটে যুক্তি ছিল, মানে বচন ছিল, প্রধান অপ্রধান সিদ্ধান্ত, তার জন্য নিরপেক্ষ ন্যায়। প্রাকল্পিক এবং বৈকল্পিক ন্যায়, কেননা এখানেও বলছে তিনটে বচন আছে। যে যুক্তির প্রধান আশ্রয় বাক্য একটি সাপেক্ষ বচন এবং অপ্রধান আশ্রয় বাক্য ও সিদ্ধান্ত বা অপ্রধান ও সিদ্ধান্ত উভয়ই অপ্রধান ও সিদ্ধান্ত উভয়ই নিরপেক্ষ বচন হয়, তাকে যৌগিক যুক্তি বলে। নিরপেক্ষ ন্যায় তোমরা কি করেছিলে? তিনখানা বচনই, প্রধান অপ্রধান এবং সিদ্ধান্ত, তিনখানা বচনই কিন্তু কি ছিল? নিরপেক্ষ বচন। এখানে কিন্তু তিনখানা বচন কিন্তু নিরপেক্ষ নয়, কেননা প্রধান আশ্রয় বাক্য সবসময়তে একটি সাপেক্ষ বচন হয়। এবার তোমাদেরকে এখানে বুঝতে হবে কি যৌগিক যুক্তি কয় প্রকারের। যৌগিক যুক্তি কিন্তু দুই প্রকারের। একটা হলো প্রাকল্পিক নিরপেক্ষ ন্যায়, প্রাকল্পিক নিরপেক্ষ ন্যায়, আর একটা হলো বৈকল্পিক নিরপেক্ষ ন্যায়। তাহলে যৌগিক যুক্তির সংজ্ঞা এখানে তোমরা পেয়ে গেলে কি একটা সাপেক্ষ বচন হবে। এই যৌগিক যুক্তিকে দুই ভাগে ভাগ করা হয়, একটা হলো প্রাকল্পিক নিরপেক্ষ ন্যায়, একটা হলো বৈকল্পিক নিরপেক্ষ ন্যায়। এখানে তোমার শর্টকাট ভাবে কিন্তু অধ্যায়টা লেখা আছে। আমরা কিন্তু প্রথমে আলোচনা করব প্রাকল্পিক নিরপেক্ষ ন্যায়, মানে প্রাকল্পিকটা, এই প্রাকল্পিক নিরপেক্ষ ন্যায় আমরা আলোচনা করব। তাহলে নিঃসন্দেহে প্রাকল্পিক নিরপেক্ষ ন্যায় মানে প্রাকল্পিক যুক্তি নিঃসন্দেহে একটা যৌগিক যুক্তি। এখন তোমাদের জানতে হবে কি প্রাকল্পিক নিরপেক্ষ ন্যায় কাকে বলে, বা প্রাকল্পিক নিরপেক্ষ ন্যায় লজিকগুলো বা যুক্তিগুলো তুমি কিভাবে প্র্যাকটিস করবে। তাহলে এবার তোমাদেরকে জেনে নিতে হবে কি প্রাকল্পিক নিরপেক্ষ ন্যায় কাকে বলে বা প্রাকল্পিক নিরপেক্ষ ন্যায়ের যুক্তিগুলো কিভাবে তুমি প্রয়োগ করবে। তার জন্য কিন্তু তোমাকে প্রথমেই জানতে হবে কি প্রাকল্পিক নিরপেক্ষ ন্যায় কাকে বলে। দেখো এখানে লেখা আছে যে যুক্তির প্রধান আশ্রয় বাক্য একটা প্রাকল্পিক বচন হয়। প্রাকল্পিক নিরপেক্ষ ন্যায় মানে কি? তিনটে বচন, তিনটে বচনের মধ্যে যে যুক্তির প্রধান আশ্রয় বাক্য একটা প্রাকল্পিক বচন হয়, আর দুটো আশ্রয় বাক্য আর দুটো বচন থাকছে, আর অপ্রধান আশ্রয় বাক্য এবং সিদ্ধান্ত নিরপেক্ষ বচন হয়, সেই যুক্তিকে বলা হয় প্রাকল্পিক নিরপেক্ষ ন্যায়। যে যুক্তির প্রধান আশ্রয় বাক্য একটি প্রাকল্পিক বচন এবং অপ্রধান আশ্রয় বাক্য ও সিদ্ধান্ত নিরপেক্ষ বচন হয়, তাকে প্রাকল্পিক নিরপেক্ষ ন্যায় বলে। এই নিরপেক্ষ বচনগুলো নিয়ে অত তোমাদের টেনশন হবে না। এই যে এখানে লেখা আছে প্রধান আশ্রয় বাক্য একটি প্রাকল্পিক বচন, একটু তোমরা নোটের আকারে এখানে আমি তোমাদের লিখে দিই। প্রাকল্পিক বচন অ্যাকচুয়ালি এইরকম থাকবে তোমাদের। প্রাকল্পিক বচন, প্রাকল্পিক বচন কোনগুলো? যদি তুমি যদি হাইফেন তাহলে শব্দ দ্বারা যুক্ত বচনকে প্রাকল্পিক বচন বলে। যদি তাহলে শব্দ দ্বারা যুক্ত বচনকে প্রাকল্পিক বচন বলে। যেমন একটা প্রাকল্পিক বচন আগে তুমি জেনে নাও। আমি কিন্তু আলোচনা করছি প্রধান আশ্রয় বাক্য একটি প্রাকল্পিক বচন, অপ্রধান আশ্রয় বাক্য এবং সিদ্ধান্ত নিরপেক্ষ বচন। আগে তোমাকে জানতে হবে কি প্রাকল্পিক বচন কি, তারপরে তুমি প্রাকল্পিক নিরপেক্ষ ন্যায় গঠন করতে যাবে। দেখো যদি তাহলে যেমন এরকম হয়, যদি রাম আসে তাহলে শ্যাম আসবে। এই যে দেখতে পাচ্ছ তোমরা, যদি এবং তাহলে শব্দ দুটো আছে, একটা যদি একটা তাহলে। তাহলে যদি তাহলে দিয়ে আরো কিছু প্রশ্ন হতে পারে, যদি বৃষ্টি হয় তাহলে মাটি ভিজবে, হ্যাঁ, যদি মেঘ ওঠে তাহলে বৃষ্টি হবে, যদি বৃষ্টি হয় হ্যাঁ তাহলে ভালো ফসল হবে। এই যে যদি তাহলে দিয়ে, যদি পরিশ্রম করো তাহলে ভালো ফল হবে ইত্যাদি। এই প্রাকল্পিক বচনের দুটো অংশ, যদির পরের অংশ এটাকে বলা হয় পূর্বগ। একদম তোমরা এগুলো লিখে রেখে নেবে। প্রাকল্পিক বচনের দুটো অংশ, যদির পরের অংশটাকে বলা হয় পূর্বগ এবং তাহলের পরের অংশটাকে বলা হয় অনুগ। একদম। তো তাহলে কি হলো, এই যে যদি তাহলে দিয়ে এই শব্দটা সবসময় তোমাদের একটা প্রধান আশ্রয় বাক্য হবে, আর বাকিগুলো কিন্তু অপ্রধান কিংবা সিদ্ধান্ত হবে। আমি এবার একটা উদাহরণ দিয়ে তোমাদের একটা প্রাকল্পিক নিরপেক্ষ ন্যায় গঠন করে দেখাবো সেটা কিভাবে প্রধান এবং অপ্রধান এবং সিদ্ধান্ত হচ্ছে। তারপরে আগামী ক্লাসে তোমাদের কিন্তু আমি বৈধতা নিয়ে আলোচনা করব। তোমাদের তাহলে একটা উদাহরণের সাহায্যে এবার আমি বোঝাবো কিভাবে প্রাকল্পিক নিরপেক্ষ ন্যায় তৈরি বা গঠন করতে হয়। দেখো তোমাদের পরীক্ষার প্রশ্নপত্রে যদি এইরকম প্রশ্ন থাকে, যদি একটা উদাহরণ নিচ্ছি আমি, যদি বৃষ্টি হয় তাহলে মাটি ভিজবে, বৃষ্টি হয়েছে অতএব মাটি ভিজবে। তোমাদের পরীক্ষার প্রশ্নপত্রে থাকতে পারে যুক্তিটির বৈধতা বিচার করো। এবার দেখো, যুক্তিটির বৈধতা বিচার করো বলতে এটা নিরপেক্ষ নয় থাকতে পারে, প্রাকল্পিকও থাকতে পারে, কিন্তু প্রশ্নপত্রে কোনোদিন এরকম দেওয়া থাকবে না কি এই প্রাকল্পিক নিরপেক্ষ ন্যায় যুক্তির বৈধতা বিচার করো, বা বৈকল্পিক নিরপেক্ষণের বৈধতা বিচার করো, কিংবা নিরপেক্ষণের বৈধতা বিচার করো। তোমাকে প্রশ্ন দেখে বুঝতে হবে কোনটা প্রাকল্পিক এবং কোনটা বৈকল্পিক। যেমন এই যে একটা প্রশ্ন আছে এখানে দেখতে পাচ্ছ, যদি বৃষ্টি হয় তাহলে মাটি ভিজবে। একটু আগে তোমাদের আমি কি বললাম, যে যুক্তির প্রধান আস্তরের বাক্য একটা প্রাকল্পিক বচন, দেখতে পাচ্ছ তো, যদি আর তাহলে মানে এটা প্রাকল্পিক বচন, তাহলে এটা নিঃসন্দেহে একটা প্রাকল্পিক নিরপেক্ষ মানে ন্যায়, এটা নিরপেক্ষ ন্যায় বা বৈকল্পিক নিরপেক্ষ ন্যায় নয়, কেননা এটা যদি এবং তাহলে আছে। তারপরে আরেকটা তোমরা এখানে দেখতে পাচ্ছ বাক্য আছে, বৃষ্টি হয়েছে এবং মাটি ভিজেছে, তিনখানা বাক্য আছে, 1 2 3। এবার এখানে তোমাদের আমি বলি প্রাকল্পিক নিরপেক্ষ ন্যায়, ন্যায় মানে কি, তিনটে বচন, প্রধান অপ্রধান সিদ্ধান্ত। তাহলে তুমি কি করবে, নিরপেক্ষ ন্যায় কি করেছিলে, প্রথমে সুতরাংকে দেখে, অতএব দেখে সিদ্ধান্ত, তারপরে এসকে দেখে অপ্রধান, তারপরে যেটা থাকছে প্রধান। এই ক্ষেত্রে তুমি প্রধান অপ্রধান সিদ্ধান্ত কিভাবে পার করবে, তোমাকে সিদ্ধান্ত থেকে দরকার নেই, হ্যাঁ অনেকটা ডেভেলপ করে নিয়েছো তোমরা যেহেতু নিরপেক্ষ ন্যায় শিখেছো, আর যদি না শিখেছো প্লিজ আমার এই চ্যানেলে কিন্তু প্লেলিস্টে গিয়ে কিন্তু দেখে নেবে। দেখো তুমি কিন্তু জানো কি যে যুক্তির প্রধান আস্তরের বাক্য একটা প্রাকল্পিক বচন হয় আর অপ্রধান আর সিদ্ধান্ত নিরপেক্ষ বচন হয়, সেই যুক্তিকে বলা হয় প্রাকল্পিক নিরপেক্ষ ন্যায়। তাহলে এটা একটা প্রাকল্পিক নিরপেক্ষ ন্যায়, তার মানে নিঃসন্দেহে এই যুক্তির প্রধান আস্তরের বাক্য একটা প্রাকল্পিক মানে বচন হবে। তাহলে প্রাকল্পিক বচন মানে যদি তাহলে দিই, তাহলে এখানে তোমরা আগে লিখবে তর্কবিদ্যা সম্মত আকার, আন্ডারলাইন করে নেবে, নিয়ে যদি বৃষ্টি হয় তাহলে মাটি ভিজবে, যা আছে একদম সেম, যদি বৃষ্টি হয় তাহলে মাটি ভিজবে, এটা কিন্তু প্রধান আশ্রয় বাক্য, শর্টকাটে লিখে নেবে, অসুবিধা নেই। তাহলে বৃষ্টি হয় এটা হলো পূর্বগ, মাটি ভিজবে অনুগ, এখানে পূর্বগত পি অনুগতে কিউ লিখে নাও, পূর্বগ অনুগ লেখার দরকার নেই, পূর্বগ পি আকার অনুগ কিউ একদম লিখে নেবে তোমরা। তারপরে দেখো সিদ্ধান্ত মানে কোনটা হবে, অতএবের পরেরটা, তাহলে এটা যদি সিদ্ধান্ত হয় তাহলে অপ্রধান কোনটা হবে, এইটা তোমরা জানো, সুতরাং অতএব সেহেতু কাজেই ফলে তাই পরের বাক্যটা হয়, আর কারণ কারণ কেননা যেহেতু থাকলে আগেরটা হয়, তাহলে এখানে অতএব আছে পরেরটা হবে, তাহলে সিদ্ধান্ত যদি এটা হয় এটা প্রধান হয়ে গেল, তাহলে এটা বৃষ্টি হয়েছে, একদম সেম যা আছে তাই, বৃষ্টি হয়েছে।
অপ্রধান আশ্রয় বাক্য। বৃষ্টি হয়েছে, এটা পূর্বগ না অনুগ, এইটা ম্যাচ করার জন্য আমি আকারগুলো দিচ্ছি, তোমাদের বইয়ে এরকম ভাবেই আছে। তাহলে বৃষ্টি হয়, বৃষ্টি হয়েছে পি মানে পূর্বগ। এবার অতএব মাটি ভিজেছে, অতএব যা আছে তাই, এখানে একদম বচন করার দরকার নেই। অতএব মাটি ভিজেছে, মাটি ভিজেছে, এটা কি হচ্ছে সিদ্ধান্ত। মাটি ভিজেছে তো তুমি কি লিখেছিলে? কিউ। এইরকম ভাবে তোমরা কিন্তু এটাকে করে নেবে। তাহলে কি হলো, প্রাকল্পিক নিরপেক্ষ ন্যায় যদি এরকম প্রশ্ন থাকে তাহলে প্রশ্নটাকে কি হবে, যদি তাহলে দিয়ে এটাকে প্রথম প্রধান আশ্রয় বাক্য রাখবে, সিদ্ধান্ত দেখে নেবে কোনটা, সেটাকে রেখে দেবে, বাকি যেটা পড়ে থাকবে সেটা অপ্রধান করে নেবে, এবং যদির পরের অংশটা পূর্বগ কিউ, তাহলে পরের অংশটা অনুগ কিউ, এবং বাকিটা পি না কিউ এর সঙ্গে ম্যাচ করছে সেটা কিন্তু মোটেই লিখতে ভুলো না। এতটা করে নেওয়ার পর তোমাদেরকে এবার জানতে হবে বা বার করতে হবে এই প্রাকল্পিক নিরপেক্ষ ন্যায়টা বৈধ কিংবা অবৈধ, সেটা তোমাদেরকে কিন্তু নির্ণয় করতে হবে। তো এই আজকের এই ক্লাসের ভিডিওতে আমি তোমাদের দেখালাম কি যৌগিক যুক্তি দুই প্রকারের, সেটা প্রাকল্পিক বৈকল্পিক। আমাদের আজকের আলোচ্য বিষয় ছিল প্রাকল্পিক নিরপেক্ষ ন্যায়, সেটা কিভাবে তৈরি করতে হয়, প্রাকল্পিক বচন সম্পর্কে জানতে হয় তার দুটো অংশ, এবং এরকমভাবে তিনটে বাক্য থাকলে প্রধান অপ্রধান এবং সিদ্ধান্ত বার করতে হয়। আগামী দ্বিতীয় পার্টে আমি এটা Part-1 এবং দ্বিতীয় পার্টে তোমাদের আমি দেখাবো কিভাবে মানে একটা ফুল মার্ক মানে কমপ্লিট করতে হয় প্রাকল্পিক নিরপেক্ষ ন্যায়টা, মানে তিনটে বাক্য থেকে কিভাবে বচন করার পর তারপরে সেটা বৈধ না অবৈধ, হ্যাঁ, বা প্রাকল্পিক নিরপেক্ষ ন্যায় কয় প্রকারের, হ্যাঁ, সেইটা নিয়ে কিন্তু সেকেন্ড পার্টে তোমাদের আলোচনা করব। তো আজকের এই ভিডিওটা আমি বিশেষ আর বড় করব না। তোমরা যারা প্লিজ যারা আমার এই নতুন আছো আমার এই চ্যানেলে, আমার এই চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে নেবে। তো ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে তোমাদের নতুন একটি ক্লাসের সঙ্গে আগামী ভিডিওতে।